মেয়ে উসামার মা আছে, বাবা নেই, বাবা আরেকটি বিয়ে করেছে। উসামা ছোট একটা বোন আছে। তো উসামার আরেকটি ভাই ছিল, কিন্তু ভাইটি পানিতে পড়ে মারা যায়। তো উসামার একটা ছোট বোন আর উসামাই বড়। উসামার মা আছে, মা পরের বাসায় কাজ করে। উসামার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবের সংসারে উসামাকে কে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। এজন্য উসামা এখন ইউটিউব এসেছে বিয়ে শাদীর জন্য। যদি ভালো একটা মনের মানুষ পেয়ে যায় তাহলে সারাটা জীবন তার সাথে কাটিয়ে দিবে। উসামার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। উসামাকে যে ভালোবেসে আপন করবে সেই মানুষটি যেমনই হোক, হোক গরিব, সমস্যা নেই, শুধু দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়াতে পারলে হবে। তার বয়স যতই হোক তাতেও কোনো আপত্তি নেই। তো উসামা পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়তে পারেনি। ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করেছে। উসামার ছোট ভাই মাদ্রাসা, ছোট ভাই তো নাই, সরি দুঃখিত, উসামার ছোট বোন, বোনকে মাদ্রাসা দিয়েছে, মাদ্রাসায় পরে আসা যাওয়ার মধ্যেই থাকে।